তাহলে যদি এর চেকার বোর্ড আমরা বানাই তাহলে কেমন দেখতে হবে? এটা পুরুষদের ক্ষেত্রে, এটা মহিলাদের ক্ষেত্রে। মহিলাদের ক্ষেত্রে কি কি গ্যামেট আমরা পেয়েছি আর পুরুষদের ক্ষেত্রে কি কি গ্যামেট আমরা পেয়েছি? এবার এগিয়ে একে নিষিক্ত করলো, তার মানে এ হচ্ছে স্বাভাবিক কন্যা, স্বাভাবিক কন্যা। এ গিয়ে একে নিষিক্ত করলো, তার মানে স্বাভাবিক পুত্র, স্বাভাবিক পুত্র। এ গিয়ে একে নিষিক্ত করলো, অর্থাৎ বাহক কন্যা, বাহক কন্যা। এ গিয়ে একে নিষিক্ত করলো, অর্থাৎ হিমোফিলিয়া রোগাক্রান্ত পুত্র, হিমোফিলিয়ার রোগাক্রান্ত পুত্র।
Eduins, learn, grow, succeed.